নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত এপ্রিল মাসে সন্ত্রাসবাদী যে হামলা pahelgaon হয়ে গেল, তাতে সারা ভারতের মানুষ শিউরে উঠেছিল। সেই হামলায় ছাব্বিশ জনের প্রাণ গিয়েছে, তার মধ্যে চব্বিশ জন ভারতীয় ট্যুরিস্ট, একজন নেপালি এবং একজন লোকাল ওই খচ্চর বাহক। এই ছাব্বিশ জন মারা গেছে, তাছাড়া সতেরো জন আহত হয়েছিল।
चलो उमर यार, तू भी करता है यार फिर।
ये देखना।
पागल हो जहांगीर, तू तो निकलना यार।
मैंने खुदाया, कहाँ पे आपका बेटा कहाँ पे है? कोई कोई बात नहीं, आपने आप बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देगा, कोई बात नहीं।
मेरे पति को बचा लो, प्लीज भगवान के लिए बचा।
भैया तो करिए फोन।
এই হামলার পরে ন্যাচারালি সারা ভারতের সমস্ত মানুষ তারা নিন্দায় মুখর হয়েছিল এবং ভারত সরকারও বলেছিল যে এর উপযুক্ত ব্যবস্থা আমরা করব। আজকে মধ্যরাত্রে ভারত সরকার ওই যাদের সিঁদুর মুছে গেছে তাদের সিঁদুরের নাম দিয়ে অপারেশন সিন্দুর এই নাম দিয়ে প্রত্যাঘাত করল জঙ্গি ক্যাম্পের ওপর।
ये मस्जिद मस्जिद तैयबा मरकज मोहम्मद के अंदर।
এই প্রত্যাঘাত নটা ক্যাম্প তারা ধ্বংস করেছে।
ওই জৈশ-ই মোহাম্মদের যে প্রতিষ্ঠাতা আজহার মাহমুদ, তার পুরো ফ্যামিলি এবং তার সহযোগী সহ চোদ্দ জন নিহত হয়েছে। তাছাড়া আরও অনেক জঙ্গি এর ফলে নিহত হয়েছে। এই প্রত্যাঘাতের দরকার ছিল, তা না হলে এই যারা সন্ত্রাসবাদী তাদের দমানো যেত না। এর বিরুদ্ধে পাকিস্তান ইতিমধ্যে তারা তাদের তরফ থেকে অ্যাটাক আরম্ভ করেছে কিছুটা, এবং কিছু আমাদের সিভিলিয়ানও মারা গেছে, এবং ভারত তার প্রত্যাঘাত করেছে আবার, এবং পাকিস্তানের সৈন্য তারা মারা গেছে কয়েকজন। এই যুদ্ধ এখনও চলছে, এটা কত দূর চলবে এখনই বলা যাচ্ছে না, কিন্তু ভারত সামগ্রিকভাবে প্রস্তুত এই যুদ্ধ চালানোর জন্য। আসলে এই সন্ত্রাসবাদীরা তারা কাশ্মীরকে আমাদের থেকে বিচ্ছিন্ন করবার চেষ্টা করছিল, এবং এটা করতে গিয়ে তারা ট্যুরিস্টদের বেছে নিয়েছিল, কারণ ট্যুরিস্ট যদি কাশ্মীরে না যায় তাহলে কিন্তু কাশ্মীরের যে অর্থনীতি সে অর্থনীতি ভেঙে পড়বে, কারণ কাশ্মীরের অর্থনীতির একটা বড় ভাগ হচ্ছে এই ট্যুরিস্টদের কাছ থেকে আসে। ফলে ট্যুরিস্টদের যাওয়া আটকাতে পারলে কাশ্মীর তাদের অর্থনীতি ভাঙবে এবং তারা আরও এই জঙ্গিদের ওপর ডিপেন্ডেন্ট হয়ে পড়বে। এই উদ্দেশ্য নিয়েই তারা কাশ্মীরে এই আক্রমণকে চালিয়ে যাচ্ছিল। আজকে ভারতের প্রত্যাঘাত হয়েছে এবং ভারত যেটা বলেই দিয়েছে যে এই ধরনের ঘটনা হলে তারা তার প্রত্যাঘাত করবেই। কিন্তু এর সঙ্গে সঙ্গে যেটা মনে রাখাও দরকার সেটা হচ্ছে যে সবাই কিন্তু সন্ত্রাসবাদী নয়, সব ধর্মের মধ্যে সন্ত্রাসবাদ এবং মৌলবাদ আছে, কিন্তু সবাই সন্ত্রাসবাদী নয়। এই জায়গাটাকে সামনে রেখে কিছু লোক কিন্তু তারা এই ভারতের যে সেকুলার চরিত্র, সেই সেকুলার চরিত্রকে নষ্ট করবার চেষ্টা করছে। এমনকি মিডিয়ার একটা অংশ তারাও এই সেকুলার চরিত্রটাকে নষ্ট করবার চেষ্টা করছে।
বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের ভারতে হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই ঐক্যকে বজায় রাখতে গেলে আমাদের সেকুলার চরিত্রকে বজায় রাখতে হবে এবং সমস্ত ভারতবাসীকে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে হবে। তবেই আমরা এই সন্ত্রাসবাদ বা অন্যান্য শত্রুদের মোকাবিলা আমরা করতে পারবো। সুতরাং এই যে বিভেদ যারা করছে তাদেরও সমানভাবে নিন্দা করতে হবে এবং যেটা মনে রাখতে হবে যে ওই আদিলের কথা, সে তো একটা সাধারণ খচ্চর বাহক ছিল, সে তার নিজের জীবন বাঁচাতেই পারত, কিন্তু সে নিজের জীবনকে উপেক্ষা করে সে ট্যুরিস্টদের বাঁচাতে গেছিল এবং তার ফলে তাকে গুলিতে ঝাঁঝরা হয়ে যেতে হয়েছিল। সুতরাং কাশ্মীরিদের মধ্যেও এই যে সন্ত্রাসবাদ, তার বিরোধিতা আছে এবং এই সন্ত্রাসের পরে কাশ্মীরে বন্ধ হয়েছে। এই সন্ত্রাসের পরে pahelgaon ব্যবসায়ীরা তারা মিছিল করেছে, মোমবাতি মিছিল হয়েছে। ফলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাই একটা জায়গায় দাঁড়াচ্ছে। এখন আমাদের এই সেকুলার ঐক্য, এই ঐক্যকে ধরে রাখতে হবে, সেটাই একমাত্র ভারতের শক্তি, এটাই আমি মনে করি। আপনাদের মতামতের আশায় থাকলাম এবং যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।